নাট্যদীপ আয়োজিত আজকের এই রবীন্দ্র নজরুল সন্ধ্যা সকল গুণীজনকে স্বাগত জানিয়ে, কবিগুরুকে শ্রদ্ধা জানিয়ে নিবেদন করছি কথায়-কবিতায় রবি ঠাকুর। ঝড়ের মাস বৈশাখ, ঋতুচক্রের গতানুগতিক জীবনযাত্রার ঘুম ছুটিয়ে, ধুলোর ধ্বজা উড়িয়ে ছুটে আসে বৈশাখ। আগে আগে তাকে পথ দেখিয়ে চলে বিদ্যুৎ, তীব্রতার হাসির ছটা, পিছনে পিছনে হাঁটে বজ্র। দেখি আকাশে জ্বলে আগুন, রোদের চাপা কলিতে লাগে রক্ত জবার রং, হাওয়ায় নড়ে চড়ে ওঠে ঘূর্ণি, মজা নদীর মজ্জায় পাকিয়ে ওঠে সিঁদুরে ঢেউ, শিউরে ওঠে বন, সারা ভুবন জুড়ে জাগে চঞ্চলতা এই বৈশাখে। বৈশাখের মতোই রবি ঠাকুরের জন্ম। সোনার আশ্বিনে নয়, হিমের রাতের অঘ্রাণে নয়, ফুল রাঙানো ফাগুনে নয়, এই খর ক্ষিপ্র বৈশাখেই তার জন্ম। এই খ্যাপা বৈশাখের গৈরিক তিলক দিয়ে সাজানো তার জন্মদিনের ললাট। বৈশাখে প্রকৃতির নতুন জন্ম, আমাদেরও নতুন জন্ম এই বৈশাখে, পঁচিশে বৈশাখে রবি ঠাকুরের জন্মদিনে। দেখতে হয় না ক্যালেন্ডার, জিজ্ঞেস করতে হয় না তারিখটা কবে, আগে থেকেই বুকের মধ্যে সারা পঁচিশে বৈশাখ আসছে, রবি ঠাকুরের জন্মদিন। আমাদের দুর্গোৎসবের দিনগুলো বৈদ্যুতিক আলোয় অন্ধ, মাইক যন্ত্রের চিৎকারে যন্ত্রণাকাতর, চাঁদা আদায়ের ধাঁধায় বিপর্যস্ত, শেষ পর্যন্ত ব্যান্ড বাজানো বিসর্জনের দিনে হাত বোমার লড়াইয়ের আশঙ্কায় উৎকণ্ঠিত। আমাদের দোলের দিন ছেঁড়া পাঞ্জাবি আর তালি মারা ধুতির আড়ালে জড় সড়। আমাদের সাধক মহাপুরুষ কিংবা দেশপ্রেমিক নেতাদের জন্মদিনে উৎসব হয় না, হয় মিটিং, মিছিল বেরোয়, তবে মানুষের নয়, মোটর এবং লরি। শহরের রাস্তাঘাট কেঁপে কেঁপে ওঠে জগঝম্পের লম্ফ ঝম্পে।
এসব জন্মদিনের স্রোতধারার একমাত্র লক্ষ্য মঞ্চ অথবা মিটিং এর মাঠ, আর সেখানে পৌঁছলেই সব শেষ। পরের দিন সকালে ট্রামের চাকার আওয়াজ, মোটরের হর্ন আর ট্রাফিকের কলরবে গতকালের সমারোহের এতটুকু সুর কানে বাজে না। রবি ঠাকুরের জন্মদিনে বক্তা এসে বক্তৃতা দিয়ে যায় না, মানুষ এসে কথা কয়ে শোনায়। মুঠি পাকানো রাজনীতির জেহাদ নেই এই জন্মদিনে, আছে মুঠো মুঠো আনন্দ ছড়ানোর উদ্যম। তাতে ফুলের গন্ধ আছে, আছে ধূপের ধোঁয়া, আর আছে শ্রদ্ধা নিবেদনের বিনয়ের পবিত্রতা। মিটিং এর মাঠ এড়িয়ে কলকাতা শহরের অলি গলি, বড় রাস্তা, ক্লাব, লাইব্রেরি পার হয়ে রেল লাইনের ধার ধরে আমবাগানের ছায়া, নারকেল গাছের মর্মর, লাউয়ের ভাড়ায় শালিক পাখির জটলা, পুকুরের জলের রূপলি ঢেউ আর দিগন্ত ছোঁয়া মাঠের ভিতর দিয়ে গ্রাম গ্রামান্তে ছড়িয়ে পড়ে এই উৎসব। বাজে জন্মদিনের শাঁখ, একদিন নয়, দুদিন নয়, এক সপ্তাহেরও বেশি, এক পক্ষ ধরে চলে এই উৎসব। খবরের কাগজে প্রায় এক মাস ধরে ছাপা হয়েও তার খবর শেষ হয় না। যে গ্রামে এখনো খবরের কাগজের পত্র মর্মর শোনা যায়নি, যেখানে দুর্গোৎসব ছাড়া পুজো নেই, নেই গাজন ছাড়া পার্বণ, যেখানে সরস্বতী পুজো ছাড়া চাঁদা তুলে হইচই জমে না, রামায়ণ, মহাভারত আর দাশু রায়ের পাঁচালি ছাড়া কবিতা বোঝে না, রামপ্রসাদী, বাউল, কীর্তন আর সিনেমার গান ছাড়া গান নেই, সেই রকম গাঁয়েও রবি ঠাকুরের জন্মদিনে উৎসব পালিত হয়। অবস্থাপন্ন ঘরের বউরা শখ করে কেনা শাড়ি বার করে বিলিয়ে দেয় স্টেজ বাঁধবার জন্যে। হাওয়ার একটা ঝটকায় বাঁশের কাঁটে লেগে ছিঁড়ে যাবে জেনেও দেয়। যে চাষি বরজ বাঁধবে বলে নতুন বাঁশ কিনে এনেছে, তাকে চাইলেই সে বাঁশ বয়ে দিয়ে যায় নিজের কাঁধে। পাঁচ বাড়ির তক্তাপোষ জড়ো করে তৈরি হয় মঞ্চ, বিছানা চাদর জুড়ে জুড়ে পর্দা। কোথা থেকে কে যেন জোগাড় করে আনে রবি ঠাকুরের এতটুকু একটা বাঁধানো ছবি। কুর্চি ফুলের মালার তলায় খানিক পরেই ছবিখানা যায় হারিয়ে। ফুল পাড়তে গিয়ে গাছের ডাল থেকে পড়ে হাড় ভাঙে, কোনো ফল খেয়ে ভিড়মি লাগে, বক্সিদের ফলের বাগানে মার খায় বিস্তর, জাম খায় আর অনেক বেশি। হেলে সাপ ধরে রাখে মাস্টারের ডেস্কে।
কোলা ব্যাং পোষে খোঁটা পোঁতার গর্তে, এইসব এইসব ছড়া জ্বালানো ছেলের দল এসে জড়ো হয় সেদিন। পেট্রোম্যাক্সের আলোয় ঝলমল করে ওঠে তাদের কচি কাঁচা দুষ্টু মুখগুলো। বছরে একটা দিনের জন্যে তারা নতুন হয়ে যায়। কেউ বুকে হাত বেঁধে বীর পুরুষ, কেউ মাকে লুকিয়ে চাপার ডালে ফুটে ওঠা শিশু ভোলানাথ, কেউ সোনার তরীর যাত্রী। উজ্জ্বল শ্যামবর্ণ, গলায় পুঁতির হার, পুতুল ছেড়ে সবে রঙিন শাড়ি ধরেছে, স্কুল ছেড়ে রান্নাঘরের খুন্তি, সেই সব ঘর পোষা নির্জীব মেয়েরা শুধুই একটি দিনের জন্যে বাল্মীকির হঠাৎ গাওয়া নতুন ছন্দের মতো সবাইকে চমক লাগিয়ে দিয়ে পড়ে শোনায় নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। রাজার দুলাল ঘরের সম্মুখ পথ দিয়ে চলে যাবার ব্যথায় কারো কারো কণ্ঠস্বর কেঁপে উঠে গাছের পাতার মতো শিরশিরিয়ে। ওগো মা, রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সম্মুখ পথে। আজি এ প্রভাতে গৃহকাজ লয়ে রহিব বল কি মতে, বলে দে আমায় কি করিব সাজ, কি ছাদে কবরী বেঁধে লব আজ, পরিব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস। মাগো কি হলো তোমার অবাক নয়নে মুখপানে কেন চাস? বেপাড়ার গার্লস স্কুলের মাস্টার বেসুরো গলায় ঐকতানে গেয়ে শোনায় রবীন্দ্রসঙ্গীত। উৎসব শেষ হয়ে যাওয়ার পর তবু অনেক দিন ধরে ঘরে বাইরে স্কুলে অন্তঃপুরে তারই কলি গলায় গলায় ঘুরে বেড়ায়। বাড়ির বৌঝিদের কাছ থেকে বায়না আসে, তাদের সেলাইয়ের কাপড়ে লিখে দিতে হবে রবি ঠাকুরের কবিতার লাইন। কি লিখবো, কোন কবিতার লাইন? ভয় নাই, তোরে ভয় নাই। কাপড়ের উপরে লিখে দেওয়া হয় কবিতা। চারপাশে নীলে লালে সবুজে হলুদে রঙিন ফুলের আলপনা, মাঝখানে খয়েরি সুতোয় রোজ দুপুরের না ঘুমনো চোখে কাজের ক্লান্ত অবসরে বোনা হয়ে চলেছে সেই চারটি লাইন। উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই।
শুধু কি সূচিকাজে না, জন্মদিনের পর আমাদের মনেও নানান সুতোয় বোনা হয়ে চলেছে রবি ঠাকুরের লেখা নানান সৃষ্টি। জন্মদিনের পরও জন্মদিন ফুরোয় না, রোজই তার জন্মদিন। প্রতিদিন প্রতিনিয়তই তার সঙ্গে আমাদের চলাফেরা, আমাদের মেলামেশা, আমাদের হাতের লেখা রবি ঠাকুরের, আমাদের কথা বলার ভাষা রবি ঠাকুর, আমাদের প্রেমের চিঠিতে রবি ঠাকুর, আমাদের পরীক্ষার খাতায় রবি ঠাকুর, আমাদের গভীর আনন্দ আর গোপন ব্যথার গান রবি ঠাকুর, আমাদের সরস্বতী সাধনায় রবি ঠাকুর, লক্ষ্মী ছাড়া আবার বাসনায় রবি ঠাকুর, স্বদেশকে চোখের দৃষ্টি করে রাখার জাতীয়তাবাদ রবি ঠাকুর, বিদেশকে চোখের সামনে দৃষ্টান্ত করে রাখার আন্তর্জাতিকতা রবি ঠাকুরের, আমাদের সংস্কৃতিকে মাটির কাছাকাছি এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পে রবি ঠাকুর, আমাদের সভ্যতাকে দানবের হাত থেকে ছিনিয়ে নিয়ে আসা সংগ্রামে রবি ঠাকুর। আকাশে, মাটিতে, মনে এত যে বৃষ্টি পড়ে তার ছন্দ রবি ঠাকুরের, এত যে ফুল ফোটে তার গন্ধ রবি। তাই প্রতিদিনই তার জন্ম, কোনদিনই তার মৃত্যু নেই। কালের কালা পাহাড় এসে ভারতবর্ষ থেকে কোনদিন সমস্ত ঠাকুরের পুজোর প্রদীপ নিভিয়ে দিয়ে যায় যদি, তবু একটি ঠাকুরের বেদি চিরকাল থাকবে মাটির সঙ্গে গাঁথা। কোন ঠাকুর?
এনাকে ডাকো।
রবি ঠাকুর, রবি ঠাকুর, রবি। নমস্কার।
থাক, আমি ছবি।
অসংখ্য।